হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম বৃন্দায় তুলসী দেবৈ প্রিয়ায় কেশবাস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমঃ। শ্রীকৃষ্ণ হৃদয় মে গীতা সংসারী মলনাশিনীম জ্ঞানং ভক্তিং মুক্তিং দাত্রীং গীতা দেবীং নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো বলো শ্রী শ্রী রামকৃষ্ণ গোসাই কি।
আজ উপস্থিত সকল ভক্তবৃন্দগণ মধুময় বৃন্দাবন ধামে ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের অশেষ কৃপায় সবাই উপস্থিত হইতে পারিয়াছেন।
জগন্নাথ দেব গুন্ডিচা মন্দিরে মাসির বাড়িতে বলদেব সুভদ্রাকে নিয়ে এসেছেন। সেই গুন্ডিচা মন্দির হল মৌগ্রাম অবস্থিত শ্রী শ্রী নারায়ণ গোসাইর জিউর আশ্রম এবং নাট মন্দির। এখানেই ভগবান জগতের নাথ, যিনি জগতের পতি, সেই স্থানে তিনি উপস্থিত হয়েছেন। আর সেখানেই উনার মাসির বাড়িতে ছাপ্পান্ন ভোগে পূজা পাবেন। সেখানেই সকল ভক্তগণের সমাগম হয়েছে। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ ভগবানের কৃপায় আজ শ্রীমদ্ ভাগবত গীতা পাঠের আসনে বসেছি। সাধুগুরু বৈষ্ণবগণ, আমার মতো অধমকে আপনারা কৃতাঞ্জলি পুটে আশীর্বাদ প্রদান করিবেন, যেন আপনাদের কৃপায় এই শ্রীমদ্ ভাগবত গীতা অমৃত আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবগণ সৎসভায় সাধুসভায় শ্রীমদ্ ভগবত গীতা আমি কীর্তন করিতে পারি। এই শ্রীমদ্ ভগবত গীতা কীর্তন করিতে আমার ভুল ভ্রান্তি অবশ্যই হবে, আপনারা কৃপা করে মার্জনা করিবেন। অষ্টাদশ অধ্যায় মুখ্য যোগ। অর্জুন উবাচ সন্ন্যাসস্য মহাবাহু তত্ত্বম ইচ্ছামি বেদিতুম ত্যাগস্য চ হৃষীকেশ পৃথক কেশিনিষূদন। এই প্রথম শ্লোক, এক নম্বর শ্লোকে অর্জুন বললেন অর্জুন বললেন হে মহাবীর, হে ঋষিকেশ, হে কেশিনীসূদন, আমি সন্ন্যাস ও ত্যাগের তত্ত্ব পৃথকভাবে জানতে ইচ্ছা করি। প্রকৃতপক্ষে শ্রীমদ্ ভগবদ্ গীতা সতেরোটি অধ্যায়েই সমাপ্ত হয়েছে। অষ্টাদশ অধ্যায়টি পূর্বের অধ্যায়গুলিতে আলোচিত বিভিন্ন বিষয়বস্তুর পরিপূরক সারাংশ। ভগবদ্গীতার প্রতিটি অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ জীবনের পরম লক্ষ্যরূপে পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তিযোগে সেবা সম্পাদনের উপরে গুরুত্ব আরোপ করেছেন। সেই একই বিষয়বস্তু জ্ঞানের গুহ্যতম পন্থারূপে অষ্টাদশ অধ্যায়ে সংক্ষিপ্তভাবে বর্ণনা হয়েছে।
প্রথম ছয়টি অধ্যায়ে ভক্তিযুগের গুরুত্ব দেখানো হয়েছে। যোগিনাম অপি সর্বেষাম, সমস্ত যোগীদের মধ্যে যিনি সর্বদাই অন্তরে আমাকে চিন্তা করেন তিনি শ্রেষ্ঠ। পরবর্তী যে ছয়টি অধ্যায়, সেই ছয়টি অধ্যায়ে শুদ্ধ ভক্তি, তার প্রকৃতি এবং তার অনুশীলনের বর্ণনা করা হয়েছে। শেষ ছয়টি অধ্যায়ে জ্ঞান, বৈরাগ্য, জড় প্রকৃতি ও অপ্রাকৃত প্রকৃতির ক্রিয়াকলাপ এবং ভগবত সেবার কথা বর্ণনা করা হয়েছে। তো প্রথম ছয়টি অধ্যায় এবং মধ্যস্থানে ছয়টি অধ্যায়, শেষ ছয়টি অধ্যায়, তিন ছয় আঠারোটি অধ্যায়ে এই শ্রীমদ্ ভগবত গীতা সাতশোটি শ্লোকে পরিপূর্ণ। তো প্রথম ছয়টিকে আলাদা ভাগে ভাগ করলে মধ্যের ছয়টি আলাদা এবং শেষের যে ছয়টি, সেই শেষের ছয়টি অধ্যায়ে জ্ঞান, বৈরাগ্য, জড় প্রকৃতি ও অপ্রাকৃত প্রকৃতির ক্রিয়াকলাপ এবং ভগবত সেবার কথা বর্ণনা করা হয়েছে। তো আজ যে অধ্যায়টি, সেই অধ্যায় হলো অন্তিম, অর্থাৎ অষ্টাদশ অধ্যায়, সর্বশাস্ত্রের সর্ব এই সতেরোটি অধ্যায়ের সার মর্ম। তো যাই হোক, ভগবত গীতা ভগবানের স্বয়ং মুখনিসৃত বাণী, ভগবত ভক্তি দ্বারা হৃদয়ঙ্গম করিতে হয়। ভগবান নিজেই বেদান্ত সূত্রের প্রণেতা এবং তিনি বেদান্ত বেত্তা, সেই কথা পঞ্চদশ অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। প্রতিটি শাস্ত্রের প্রতিটি বেদেরই প্রতিপাদ্য বিষয় ভগবত ভক্তি। কারণ মায়ামুগ্ধ জীবের নাহি শত কৃষ্ণ জ্ঞান, জীবের কৃপায় কইলা কৃষ্ণ বেদ আর পুরাণ। আমাদের মতো কলিহত জীবদেরকে কৃপা করে ভগবান তিনি সপ্তদশ অধ্যায়ে তিনি সপ্ত সপ্তদশ তিনি যে রূপ, সেই বেদব্যাস রূপে তিনি অবতীর অবতার হয়েছেন। সেই সপ্তদশ অবতারে তিনি শ্রীমদ্ ভগবত গীতা রচনা করেছেন, যাতে সকল জীবের মঙ্গল হয়, কল্যাণ হয়। ভগবান যদিও শ্রীমদ্ ভগবত গীতা দ্বাপর যুগের শেষার্ধে ভক্তদেরকে কৃপা করে অর্জুন রূপী ভক্তকে এ শ্রীমদ্ ভগবত গীতা পুনরায় দান করে গেছেন। তাই এই শ্রীমদ্ ভগবত গীতা ভগবত ভক্তি দ্বারা হৃদয়ঙ্গম করিতে হয়।
দ্বিতীয় নম্বর শ্লোক, শ্রী ভগবান উবাচ কাম্যনাম কর্মণাম ন্যাসম সন্ন্যাসম কবয় বিদু সর্বকর্ম ফল ত্যাগম প্রাহ ত্যাগম বিচক্ষণা। পরমেশ্বর ভগবান বললেন, পণ্ডিতগণ কাম্যকর্ম সমূহের ত্যাগকে সন্ন্যাস বলে এবং বিচক্ষণ ব্যক্তিগণ সমস্ত কর্মফল পরিহারকে ত্যাগ বলে থাকেন। কর্মফলের আকাঙ্ক্ষাযুক্ত যে কর্ম তা ত্যাগ করতে হয়, সেটি ভগবদ্গীতার নির্দেশ। কিন্তু পারমার্থিক জ্ঞান লাভের জন্য যে কর্ম তা পরিত্যাগ করা কখনোই উচিত নয়। তিন নম্বর শ্লোক, ত্যাজ্যম দোষবৎ ইতি একে কর্ম প্রাহু মনীষিণ যজ্ঞ দান তপ কর্ম ন ত্যাজ্যম ইতি চ অপরে। এক শ্রেণীর মনীষীগণ বলেন যে সকাম কর্ম দোষযুক্ত বলে তা পরিত্যাজ্য। অপর এক শ্রেণীর পণ্ডিত যজ্ঞ, দান, তপস্যা প্রভৃতি কর্মকে অপরিত্যাজ্য বলে সিদ্ধান্ত করেছেন। বৈদিক শাস্ত্রে এমন অনেক কার্যকলাপের নির্দেশ দেওয়া হয়েছে যা তর্কের বিষয় হয়ে দাঁড়ায়। যেমন যজ্ঞে পশু বলি দেওয়ার নির্দেশ রয়েছে, আবার এটিও বলা হয়েছে যে পশু হত্যা করা অত্যন্ত ঘৃণ্য কর্ম। যদিও যজ্ঞে পশু বলির নির্দেশ বৈদিক শাস্ত্রে দেওয়া হয়েছে, কিন্তু পশু হত্যা করার কোনো নির্দেশ দেওয়া হয়নি। যজ্ঞে বলি দেওয়ার উদ্দেশ্য পশুটিকে নবজীবন দান করা। কখনো কখনো যজ্ঞে বলি দেওয়ার মাধ্যমে পশুটিকে নতুন পশুর জীবন দান করা হয় এবং কখনো কখনো পশুটিকে তৎক্ষণাৎ মনুষ্য জীবনে উন্নীত করা হয়। কিন্তু এই সম্বন্ধে নানা মুনির নানা মত। কেউ কেউ বলেন যে পশু হত্যা সর্বদা বর্জন করা উচিত, আবার কেউ বলেন যে কোনো বিশেষ যজ্ঞে পশু বলি দেওয়া মঙ্গলজনক। যজ্ঞ সম্বন্ধে এই সমস্ত নিঃসন্দেহের নিরসন ভগবান নিজেই এখন করেছেন। জয় রাধে। আজকের জন্য আমরা এই স্থানে বিদায় নেব, কারণ জগন্নাথ দেবের ভোগ আরতি কীর্তন হবে। আমরা সবাই এখন প্রভুর ভোগ আরতিতে যোগদান করব।
হরে কৃষ্ণ হরি বল। জয় নিতাই, জয় জগন্নাথ ভগবান।